পাবলিক ফাংশানে কিন্তু আপনারা কিন্তু এটা একটা ল্যাব করতে হলে অনেক কিছু লাগে, যেমন আপনাকে অটোক্লেভ মেশিন কিনতে হবে, এসি কিনতে হবে, একটা ঘর টাইলস করা ঘর লাগবে। তার চেয়ে সহজ উপায় হলো আমাদের হর্টিকালচার থেকে মাশরুম সেন্টার থেকে আপনি অ্যাসন প্যাকেট কিনে নিয়ে গেলেন, একটা প্যাকেট হলো গভর্নমেন্টের 17 টাকা। আপনি 17 টাকা দিয়ে কিনে নিয়ে আপনি মনে করেন প্রথমে 50টা প্যাকেট বসান, 20টা বসান। প্রথমে আমি 20টা অ্যাসন প্যাকেট বসাই, আগে নিজে খান, নিজের দোস্ত বন্ধু মা বাবা সবাইকে খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, খাক, আগে নিজেকে দেন আমি 20টা অ্যাসন প্যাকেট বসাইছি, কারণ আমরা 4-5 দিন 7 দিন এক সপ্তাহ পর পরে মাশরুম উঠাতে পারবেন। অত আপনি বলতে পারেন আমি তো একটা প্যাকেট কিনে নিলাম, এটা মাশরুম কদিন উঠাবো? হ্যাঁ, এই প্যাকেটটা মানে যতদিন এই সাদা আকৃতি থাকবে, এই সাদা আকৃতিটা হলো মাইসিলিয়াম মাশরুমের বীজ। একটা স্পন প্যাকেট থেকে আপনার 3 থেকে 4 মাস মাশরুম বাইর হবে। যতদিন সাদা আকৃতিটা থাকবে ততদিন মাশরুম বাইর হবে। 3 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, সাদা আকৃতি চলে গেছে আর মাশরুম বাইর হবে না, কারণ তার আর ভিতরে আর মাশরুমের বীজ নেই। মানে বীজটা হলো সাদা আকৃতিটাকে বলা হয় মাশরুমের মাইসিলিয়াম এবং মাশরুমের বীজ দেওয়া আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব মজার একটি বিষয় জানব। আমরা অনেকে মাশরুম খাই, অনেকে এটা নিয়ে বিজনেসও করি, কিন্তু এই মাশরুমটি কিভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন পদ্ধতিতে চাষ করা হয় সব কিছু আমরা আজকে ডিটেলস জানব। যারা মাশরুম চাষ করতে চান এবং মাশরুম নিয়ে Business করতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এখানে একেবারে সম্পূর্ণ সব কিছু সহজভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং দেখানো হবে। চলুন আমরা শুরু করি।
এখন আমাদের ওয়ার্কশপ পর্যায়ে কি কি জিনিস লাগে এবং মাশরুমের স্পন প্যাকেট তৈরি করতে, প্রথমে আমরা 100টি স্পন প্যাকেট তৈরি 500 গ্রাম ওজনের, এরকম 500 গ্রাম ওজনের 100টি স্পন প্যাকেট তৈরি করতে আমাদের কি কি সামগ্রী লাগে। প্রথমে আপনার এই যে কাঠের গুঁড়া, দেখেন এই যে কাঠের গুঁড়া, মানে কাঠের গুঁড়া 16 কেজি, তারপরে গমের ভুসি 8 কেজি, ধানের তুষ 1 কেজি, তারপরে পানি 25 লিটার। এগুলাকে আপনার এই যে মেশিন, এগুলাকে মিক্স করতে হয়। মানে মিক্স করার পরে তখন আমরা আবার এটাকে প্যাকেটিং করব। হ্যাঁ, প্যাকেটিং করার আগে একটা কথা আছে, কারণ পানি তো বলছি আপনাকে 25 লিটার, কারণ পানিটা নির্ভর করে কাঠের গুঁড়া শুকনাও ভিজার উপরে। 500 গ্রাম ওজনের 100টি প্যাকেট করতে তো আপনাকে বললাম কি কি পরিমাণ লাগে। এখন আপনাকে প্যাকেটিং করার জন্য এরকম পিপি লাগবে, এই পিপি মানে পিপি লাগবে 7-10, মানে 7-10 পিপি লাগবে, একটার ভিতরে একটা দিতে হবে ডাবল। কারণ আপনার এই যখন প্যাকেটিং করার পরে তখন আপনার প্যাকেটটা যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে, কোনো সমস্যা হইতে পারে। এই জন্য কারণ অ্যাসন প্যাকেটটাকে এটাকে টাইট করতে হয়, এই জন্য, হ্যাঁ, এই জন্য এটা আপনার 7-10 ফিফি ডাবল লাগে। একটা ভিতরে একটা ঢোকানোর পরে তারপরে আমরা এভাবে প্যাকেট করব। এই দেখেন, এরকম প্যাকেট করব। প্যাকেট করতে হলে আপনারা মনে করেন এখন প্যাকেট করার পর এটাকে শক্ত করে এই যে নেক লাগবে, যেমন আপনার এটাকে বলে এই যেমন এটাকে নেক বলা হয়, মানে প্যাকেটের গলাটা আর কি টাইট করা, শক্ত টাইট করার জন্য। এই যে নেক, তারপরে ফিফি, তারপরে এই যে কটন, তারপরে এলো এই রবার ব্যান্ড, হ্যাঁ, তারপরে হলো আপনার এই যে এটা ব্রাউন পেপার, এই ব্রাউন পেপার মানে এরকম ব্রাউন পেপার। এবার তারপরে এটাকে আপনাকে এভাবে এভাবে দিতে হবে। তাহলে আমাদের মাশরুমের অ্যাসপান প্যাকেট মোটামুটি এটা আমরা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তৈরি হওয়ার পরে এখানে একটা কথা আপনাদেরকে বলা হয় না যোগ, সেটা হলো এটাই, কারণ যখন নাকি প্যাকেটিং করা হয়, টাইট করার পরে তখন এখানে আপনাকে একটা, এটাকে নারণ কাঠি বলে, ওটা দিয়ে একটু টাইট করতে হবে। এভাবে গর্ত করি, গর্ত করতে হবে। গর্তটা করার পরে আপনাকে এই মুখটা দিয়ে মারি দিতে হবে, যেমন এইভাবে। তারপরে দেখার পরে এই যে এটা ব্রাউন পেপার, এই যে ব্রাউন পেপার। হ্যাঁ, ব্রাউন পেপারটা কেন ব্রাউন পেপারটা দেওয়া হয় এই জন্য, কারণ যখন নাকি অটোক্লেভ মেশিনে দেওয়া হবে তখন ওই যে পানিটা যেন ভিতরে না যাইতে পারে। হ্যাঁ, যেমন আমাদের এই যে আমাদের মনে করেন এই যে স্পন প্যাকেট তৈরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তৈরি হওয়ার পরে এখানে আবার আপনাকে নিতে হবে অটোক্লেভ মেশিনে। আসেন, এটার নাম হলো অটোক্লেভ মেশিন, মানে জীবাণুমুক্ত করতে হবে, কারণ এটার ভিতরে আপনার ঢুকানোর পরে এখানে 100 প্যাকেট ভিতরে ঢুকা যায়। হ্যাঁ, 100 প্যাকেট ভিতরে ঢুকানোর পরে আপনাকে এই দেখেন, এই যে 121 ডিগ্রি টেম্পারেচারে, 121 ডিগ্রি টেম্পারেচারে এটা হলো 1.5 কেজি প্রেশার, এখানে 1.5 কেজি প্রেশার আসে। 121 ডিগ্রি টেম্পারেচার 1.5 কেজি প্রেশারে, হ্যাঁ, আসার পরে আমাকে 1 থেকে 1.5 ঘন্টা এই মেশিনে এই স্পন প্যাকেটগুলোকে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার পরে আমাকে এই যে প্যাকেটগুলো, এটা আজকে আর বাইর করা যাবে না, কারণ এই যে আমার, কারণ এই যে এই 101 ডিগ্রি টেম্পারেচারের যে কাঁটাটা দেখতেছেন, ওই কাঁটাটা জিরোতে আসার পরে তার পরদিন সকালে, মানে আজকে যখন জীবাণুমুক্ত করতে এখানে মেশিনে রাখবো, প্যাকেটগুলো হবে, এটাকে আর বাইর করা যাবে না আজকে। আগামীকাল সকালে আমার ওই কাঁটাটাও জিরোতে আসবে, তখন আমি এই মুখটা খুলে আমাকে এই প্যাকেটগুলা আমাকে ল্যাবে নিতে হবে। ল্যাবে নেওয়ার পরে ওইখানে এসি রুম আছে, এসি রুমে এখানে ওগুলাকে ঠান্ডা করতে হবে। আসেন, ভিতরে আসেন, এদিকে আসেন।
এই দেখেন, ঠান্ডা করার পরে আমরা এখানে কি বীজ দেব ওই বীজের নামটা লিখতে হবে। যেমন ওয়েস্টার মাশরুমের বীজের ভিতরে মাশরুম বাংলাদেশে 8 প্রকারে হয়, তার ভিতরে মনে করেন ওয়েস্টারের ভিতরে হলো বীজটার নাম হলো PO2। হ্যাঁ, আমরা যেমন এই যে দেখেন এখানে আপনার এই যে এই তারিখ লেখা আছে, এই যে আজকে তারিখ এবং বীজের নাম, এটা আমাকে লিখতে হবে। হ্যাঁ, লেখার পরে এটাকে আমি ঠান্ডা হওয়ার পরে এই মেশিনে রাখতে হবে। এটার নাম হলো ইনকুলেশন বেঞ্চ অথবা লেমন লেয়ার প্রো, মানে এটাকে ইনকুলেশন মেশিন কথা হলে এটা ইনকুলেশন মেশিন। এটা তারিখ দেওয়ার পরে আমি এখানে ভিতরে এভাবে সাদা রাখলাম, দেখেন মেশিনের ভিতরে সাদা রাখলাম। সাদা রাখার পরে দেখেন এই যে ইউভি লাইটটা জ্বালাইতে হইব 20 মিনিট। ইউভি লাইট জ্বালানোর অর্থ হলো আমি যে এখানে ভিতরে প্যাকেটগুলো রাখছি এখানে জীবাণু আমরা দেখি না, জীবাণু উঠতেই আছে, যেন এটার ভিতরে এই জীবাণু যখন না ঢুকতে পারে জীবাণুমুক্ত, তখন এই ইউভি লাইটটা 20 মিনিট জ্বালানোর পরে তখন আমাকে আবার 20 মিনিট পরে আবার আসি এটা বন্ধ করে দিতে হবে। এই যে বন্ধ করলাম, এরপরে আমাকে এই মেশিন, এই দেখেন, এই দেখেন, এই যে এখন আমি এখন কি করব, ইউভি লাইট বন্ধ, এখন আমি এই ইনকুলেশন রুমে ঢুকবো। ঢোকার অ্যাপ্রনটা গায়ে দিলাম, মাস্ক লাগাইলাম, হ্যাঁ, মেশিনটাকে একটু এ করলাম। এই যে দেখেন, এই যে এখানে এই আপনার এই প্রপানল আছে বা যে স্যাভলন, এই দেখেন, এই যে এটাকে একটু স্প্রে করি। তারপরে এটা নিল একটা স্পিড ল্যাম্প, এই দেখেন এই যে স্পিড ল্যাম্প, এই ল্যাম্পটা জ্বালাইতে হয়। স্পিড ল্যাম্প জ্বালানোর পরে আপনার এখানে বসি এভাবে এটাকে বীজ আছে 300 গ্রামের বীজ, এটা এরকম 300 গ্রামের একটা মাদার আছে, মাদার থেকে আপনার এক চামচ করে, এই যেমন এই যে এই আপনাকে দেখা দিই, এই যেমন এই যে স্পিড ল্যাম্পটা চালু করলাম, চালু করার পরে এখান থেকে মনে করেন এই যে এই ধরেন এভাবে এই মুখটা খুললাম, এই খোলার পরে হ্যাঁ এটা খুললাম, হ্যাঁ এটা খোলার পরে মনে করেন এখান থেকে এই যে এখান থেকে মনে করেন এক চামচ বীজ এটা ভেতরে দিলাম, দেওয়ার পরে হ্যাঁ এটাকে আমি আবার একটু আগুনে একটু গরম করলাম, গরম করার পরে এটা হ্যাঁ তারপরে আমি এটা আঁকা আবার এই যে এই দেখেন এই যে মনে করেন আমাদের এখন এই যেমন এই যে ইনকুলেশনের কাজটা মনে করেন হয়ে গেছে। এখান থেকে ইনকুলেশন করার পর নিতে হবে ইনকিউবেশন রুম। ইনকিউবেশন রুমের রাখার অর্থ হলো আপনার যদি ইনকিউবেশন রুমে না রাখেন তাহলে এখানে মাইসিলিয়ামটা রান করবেন না। মাইসিলিয়ামটা হলো মাশরুমের বীজ। হ্যাঁ, এটা আপনার এখান থেকে রাখার পরে 28 থেকে 29 দিনের ভিতরে এই প্যাকেটটা সাদা হয়ে যাবে। হ্যাঁ, সাদা হওয়ার পরে বুঝতে হবে, সাদা হওয়ার পরে এখানে আমার আর 29 থেকে 30 দিনের ভিতরে এটা আর ল্যাবে আর রাখা যাবে না, কারণ ওখানে এসি রুম, এসি দেখেন কন্টিনিউ এসি চলে, এই দেখেন এসি চলতেছে। এখানে আপনার 29 বা 1 মাসের মধ্যে তখন এই প্যাকেটটা সাদা হয়ে যাবে। সাদা হয়ে যাওয়া মানে এই দেখেন, এই দেখেন, এই যে মাইসিলিয়াম রান করতেছে, দেখেন প্রায় শেষ পর্যায়ে। এই দেখেন এই মাইসিলিয়াম রান হয়ে গেছে। এই দেখেন, এটা আপনার 30 দিন পরে ল্যাব থেকে আমরা এটা বাইর করে নেব, কারণ এই ল্যাবে আর আপনার উনি এখন আমাদের বিক্রি উপযোগী এবং মাছ কাটিয়ে দেওয়া মাশরুম বাইর করার উপযোগী, মানে উনি এখন এটা চলে যাবে কালচার হাউসে। তাহলে আমরা হলো ওইটা হলো ইনকুলেশন রুমে বীজ দিলাম, বীজ দেওয়া হলে ওইটা হলো ইনকুলেশন রুম, এটা হলো ইনকিউবেশন রুম। এখানে 29 দিনের মধ্যে আপনার এই প্যাকেটটা পরিপূর্ণ হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে আমরা প্যাকেটটাকে নিয়ে যাব কালচার হাউসে। এখান থেকে মাশরুম বাইর হবে বা আমরা অ্যাসন প্যাকেটগুলো বাজারজাত করবো, অথবা আমরা কালচার হাউসে নিয়ে মাশরুমগুলো বাইর করার পরে তখন এটা আমরা বাজারজাত করবো, নিজে খাবো এবং অন্যান্য লোকদেরকে খাওয়াবো বা বন্ধু বান্ধব সবাইকে এটা উদ্বুদ্ধ করবো খাওয়ানোর জন্য। এই দেখেন এলো আমাদের এই যে এসি। আবার এখানে কথা আছে আপনার এই ল্যাব রুমে ম্যাক্সিমাম আপনার 18 থেকে 20-এর মধ্যে রাখতে হবে, কারণ না হলে যদি আপনার যদি বেশি টেম্পারেচার 20-এর উপরে থাকে তাহলে প্যাকেটগুলো কন্টামিনেশন হয়ে যাবে। মানে কন্টিনিউ এসি চলতে হয়, 18 থাকতে হবে ল্যাব রুমের এসি, মানে 18-এর ভিতরে রাখতে হবে, তাহলে আপনার প্যাকেটগুলো মাইসিলিয়াম রান করবে। এখন মনে করতে পারেন যেমন পট করে আজকে দেখা যায় আপনার এসি বন্ধ হয়ে গেছে বা কারেন্ট চলে গেছে বা 2 দিনও কারেন্ট আসলো না, এসি বন্ধ, তাহলে আমাদের প্যাকেটগুলো কন্টামিনেশন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ মোট কথা হলো মাইসিলিয়াম ইনকুলেশন রাখার পরে, ইনকিউবেশন রাখার পরে আপনাকে কন্টিনিউ এসি চলতেই হবে, এসি অফ করা যাবে না, বুঝছেন? মানে এই হলো আপনার ল্যাবের কার্যক্রম এই পর্যন্ত। এখন আপনার ওই যে আমরা যে ল্যাব থেকে যে অ্যাসন প্যাকেটগুলো বাইর করছি, মানে সাদা হওয়াটা হলো মাইসিলিয়াম, সাদা আকৃতিটাকে বলা হয় মাইসিলিয়াম। কারণ মাইসিলিয়ামটা যখন নাকি পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনারা কী করবে, আপনার কালচার হাউজে নিয়ে আসবো। কালচার হাউজে নিয়ে আসার পরে হ্যাঁ এই দেখেন এই যে ঘাড় বরাবর উল্টা ডি, ঘাড় বরাবর উল্টা ডি এই 1 থেকে 1.5 ইঞ্চি উল্টা দিয়ে আকৃতিতে কাটি দেওয়ার পরে আমাকে আপনার এই যে টিউবওয়েলের পানিতে, হ্যাঁ, এক বালতি টিউবওয়েলের পানিতে বা 10 মিনিট এবার চুবা রাখলাম। চুবা রাখার পরে তারপর আমি এটাকে একটু ঝাঁকি নিয়ে এরকম আমরা তাকে এরকম তাকে বসাই দিলাম। হ্যাঁ, তাকে বসাই দেওয়ার পরে আমাকে কন্টিনিউ দৈনিক আমরা 3 থেকে 4 বার পানি স্প্রে করতে হবে। এই দেখেন পানি স্প্রে করা, এই দেখেন, এই এই আমাকে আমরা কন্টিনিউ এরকম কন্টিনিউ 1 ফুট দূরে থেকে, 1 ফুট দূরে থেকে আমাকে পানি স্প্রে করতে হবে এইভাবে। দেখেন এই এই হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এইভাবে এইভাবে পানি স্প্রে করতে হবে। কারণ 3 থেকে 4 দিন মানে দৈনিক 3 থেকে 4 বার পানি স্প্রে করতে হবে। স্প্রে করার পরে আমার মনে করেন যে এরকম মাশরুমের ফুটিং বডি বাইরে হবে। ফুটিং বডি বাইরে হওয়া মানে এটা তো ছোটো আকৃতি দেখতেছি না, এটা দেখেন, এই দেখেন, এটা মানে মাশরুমের ফুটিং বডি বাইরে ছোটো। হ্যাঁ, কারণ বাইরে হওয়ার পরে কারণ আপনার পানিটা দিতে হবে 1 ফুট দূরে থেকে। আপনি প্রশ্ন করতে পারেন পানি তাহলে আমি কাছে দিলে তো পারি, এখন তো মাশরুম, যেমন এখন তো মাশরুম নাই। হ্যাঁ, কারণ প্রশ্ন লাগে এটাই, কারণ যদি আপনি 1 ফুট দূরে থেকে পানি স্প্রে না করেন, কারণ তাহলে আপনাকে যখন মাশরুম ফুটিং বডি 3 থেকে 4 দিন পরে ফুটিং বডি বাইর হবে, তখন পানিতে এটা আঘাত খাবে। আঘাত খেলে এই মাশরুমটা ফুটিং বডিটা হলুদ বর্ণ ধারণ করবে। হলুদ বর্ণ ধারণ করলে এটা আর বড় হবে না। হ্যাঁ, কারণ পানির আঘাত খাইছে। কারণ মাশরুম যখন নাকি ফুটিং বডি বাইর হয়, কয়েকটা কারণে মাশরুম হলুদ বর্ণ ধারণ করে, এটা আর বড় হয় না। তার কারণ হলো পানি অতিরিক্ত স্পিডে আঘাত খাইলে বড় হবে না। নাম্বার 2, পিঁপড়ে এবং তেলাপোকা কামড় দিলে ওই মাশরুমটা আপনার ওই যে এই ছোট ফুটিং বডি বাইরে এটা হলুদ কালার ধারণ করবে, এটা আর বড় হবে না। কথা কি বুঝছেন? আচ্ছা, এখন আসেন হলো এই যে এই দেখেন, এটা কিন্তু বড় হয়ে গেছে। এই দেখেন, এটা কিন্তু আগামীকাল হারভেস্ট করা যাবে। হ্যাঁ, আগামীকাল এটা হারভেস্ট করা যাবে। আপনি দেখেন এই যে এখন এই দেখেন, হ্যাঁ, হয়তো এটা আপনি প্রশ্ন করতে পারেন দুই জায়গা দিয়ে কেন বাইরে না। হ্যাঁ, এটা অনেকক্ষণে অনেক ক্ষেত্রে দুই জায়গা দিয়ে বাইর হবে, কোনো কোনো ক্ষেত্রে এক জায়গা দিয়ে বাইর হবে। এই দেখেন, এই যে মাশরুমটা বাইর হয়েছে, এটা কিন্তু আগামীকাল এটাকে হারভেস্ট করতে হবে। কারণ দেখেন ওই যে কীভাবে পাতাটা আর একটু বড় হবে, বড় হলে এটা আপনাকে হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। কারণ এইভাবে ধরবেন, এভাবে একটু আলতোভাবে চাপ দিবেন, আপনার গোটা ফুলটা আপনার হাতের মধ্যে চলে আসবে। হ্যাঁ, চলে আসার পরে এখন আবার প্রশ্ন করতে পারেন যে অনেকে আমরা কীভাবে অ্যাসপন থেকে বা আমি বুঝতেছি না এটা মানে উঠানোর কখন উঠাবো। হ্যাঁ, আপনি প্রশ্ন করে যদি না বুঝেন, আপনি যখন নাকি কয়েকদিন পানি স্প্রে করবেন তখন এই ফুলটা একটু হালকা হলুদ বর্ণ ধারণ করবে। মানে আমি বুঝতেছি না দেখি এটাকে আরও পানি স্প্রে করবো হারভেস্ট করার জন্য কি আমার মনে হয় আরও একদিন লাগবে না। যদি তাও না বুঝেন তাহলে আপনি দেখেন যে এই মাশরুমটা সাদা আকৃতিটা হলুদ বর্ণ ধারণ করবে, তাই বুঝতে পারবেন এটা ওভার মেচিউড, মানে ওভার, আপনি এটা হারভেস্ট করতেছেন না, হ্যাঁ, হারভেস্ট করতেছে না, এই জন্য আপনার ওই যে এটা একটু হলুদ বর্ণ ধারণ করতেছে। আপনারা দেখেন, যেমন এটা আগামীকাল উঠানো যাবে। হ্যাঁ, উঠানোর পরে আপনি এটাকে আপনি মনে করেন যে খাওয়ার উপযোগী। মাশরুম কিন্তু খুব অত্যন্ত মানব দেহের জন্য খুবই উপকারী। আসলে আমরা তো অনেকে বুঝি না, অনেকে এই ব্যাঙের ছাতি বলে। আসলে এখন ব্যাঙের ছাতি এখন মানুষ সচেতন। এখন বই পুস্তকে আপনার মাশরুম সম্বন্ধে অনেক কিছু বলা আছে, দেওয়া আছে, এবং তার কি কি উপকার, হ্যাঁ, এটা এখন দেওয়া আছে, এখন সবাই বুঝে। এখন যদিও আমরা বলি যে ব্যাঙের ছাতি, হ্যাঁ, এখন মানুষ কয় না, এটা মাশরুম। মাশরুমটা হলো অন্য তরকারি থেকে, অন্য মাছ মাংস থেকে সে স্বাদ গ্রহণ করে, সে অতি সুস্বাদু হয়ে যায়। এখন আপনি খাওয়ার নিয়ম, এটাকে একটু হালকা ছিঁড়ে পানিতে ধুই, হালকা ছিঁড়ে এইভাবে আপনার মাংস পাকাইছেন, মাংসটা ওই মানে হওয়ার 10 থেকে 15 মিনিট আগে আপনি একটু ছিটিয়ে দিলেন। এভাবে ছিটিয়ে দেওয়ার, ধনিয়া পাতার মতো ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রাখবেন। ঢাকনা দেওয়ার পরে দেখবেন যে এটা আর এটা বটের মতো হয়ে গেছে। এখন কিন্তু আপনার টোকা দিলে কিন্তু এটা ভাঙে যায়। যখন নাকি আপনার পাতিলের মধ্যে মাংসের মধ্যে দিয়ে দিবেন, অথবা আপনার ওই যে সবজির সাথে দিয়ে দিবেন, ডালের সাথে দিয়ে দিবেন, তখন দেখবেন যে এটা তখন আপনি সেম বট, আপনি যেরকম গরুর বট খাইতেছেন, সেম মাশরুমটা গরুর বটের মতো হয়ে গেছে। কিন্তু আপনি মনে করবেন যে মনে হয় এটা বটে খাইতেছি। মাশরুমটা কিন্তু খুব সুস্বাদু। কিন্তু যেমন আপনি ওই যে বললাম না মাছ দিয়ে ফাঁকাইছেন, মাছটা হয়ে এবার 10-15 মিনিট আগে এরকম ওই যে আপনার ধনিয়া পাতার মধ্যে এরকম দিয়ে একটু ছিটিয়ে দিয়ে আপনি দেন, দিয়ে ঢাকনা দিয়ে রাখেন। এখন আপনি মনে করেন এখন সিদ্ধ করার প্রয়োজন আছে কখন? এখন আপনি বলতেছেন না আমি একটু এই ফ্রিজে রাখবো, হ্যাঁ, অথবা আমি এখন শাসনি করবো। হ্যাঁ, শাসনি খাওয়ার উপযোগী আছে। আপনি যা শাসনি কীভাবে করবেন, হ্যাঁ, বা ভর্তা আর কি, শাসনি বা ভর্তা কীভাবে করবেন, এটাকে আপনি এখান থেকে উঠানোর পরে আপনি কি করলেন, এটাকে এই গরম পানি ফুটাবেন। এই তখন আর এটাকে ফুলটাকে ছিঁড়বেন না, এরকম আলতোভাবে উঠানোর পরে আপনি তখন গরম পানিতে, এই গরম পানি ফুটাইছেন, গরম পানি ফুটানোর পরে আপনি এরকম মাশরুমগুলোকে গরম পানিতে ছাড়িয়ে দিবেন। ছাড়িয়ে দেওয়ার পরে আপনার 5 থেকে 7 মিনিট পরে এটাকে আপনি উঠে নেবেন। উঠে কী করবেন, আমরা যেরকম শাক ভাজি করি, ওই শাকগুলোকে কী করতে, এটা একটা ঝাঁঝরিতে বা মাশরুমগুলো একটু ঝাঁঝরিতে ঢালবেন। ঢালার পরে পানিটা ঝরে গেলে বা এটা একটু গরমটা ঠান্ডা হয়ে গেলে মাশরুমটা, তখন আপনি কী করবেন, একটা বোর্ডের উপরে এটাকে একটু চাকু দিয়ে কুচি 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 এভাবে করবেন। কুচি কুচি করার পরে, হ্যাঁ, এটাকে এরপরে আপনি মনে করেন যে একটা পেঁয়াজ, একটু আদা বাটা, একটু সরষের তেল, বা দুইটা কাঁচামরিচের এভাবে কাটি কাটি এই যে মাশরুমের সাথে এভাবে মিক্স করি, এখন এটা একটা ভর্তা হয়ে গেছে। অথবা আপনি এখন আসেন ফ্রাই করে খাওয়ার জন্য। এখন আপনি বলতে আমি ফ্রাই করবো কীভাবে, যেমন আমাদের এখানে রমজানের মধ্যে আপনার ওই যে বেগুনি করে, সেম বেগুনি সিস্টেম। যেমন আপনি এখানে একটা মাশরুমের ফুল উঠালেন, যেমন এখান থেকে আপনি মনে করেন এটাকে একটা ফুলকে 3 থেকে 4টা বানায়, চারটা ছিঁড়বেন লম্বা করে, লম্বা করে ছিঁড়া পরে ওই যে আপনার বেসন, হ্যাঁ, বেসন, ময়দা বা একটু ওই যে আদা বাটা বা একটু মশলা মিক্স করে দিই। এখন মিক্স করে আপনি এটাকে এই মাশরুমটাকে একটা মাশরুম দিয়ে মনে করেন যে 3-4টা ফ্রাই করা যায়। আপনি একটু মাশরুম লম্বা করে ছিঁড়ে আস্তে বেসন চুবাবেন, চুবাই তেলের মধ্যে ছাড়িয়ে দিবেন, ছাড়িয়ে দেওয়ার পরে দেখবেন যে আপনার এটা একটা ওই যে বেগুনি মতো হয়ে যাবে মাশরুম। কারণ এটা মাশরুম কিন্তু খুব উপকারী জিনিস এবং ডায়াবেটিস এবং হার্টের অনেক উপকার করে। হ্যাঁ, কিন্তু আমরা তো আসলে বুঝতেছি না। আর এটা পাউডারও আছে, পাউডারটা হলো আপনি মনে করেন মাশরুম তো কাঁচাটা সবসময় তো আর পাবেন না। যেমন আপনি পাউডারটা 13 কেজি শুকালে 1 কেজি পাউডার হয়, 13 কেজি শুকালে 1 কেজি পাউডার করে আপনার দৈনিক 1 চামচ করে করে আপনার এই খান। আর এটা আরেকটা জিনিস হলো এটা মানে মানে চর্বি কাটে। যেমন অনেকে বলতেছে ভাই আমি তো গরুর মাংস খাইলে আমার ক্ষতি করে না, আমার মাশরুম বলতেছে না গরুর মাংসের সাথে যখন নাকি মাশরুম দিয়ে পাকাবেন তখন আপনি গরুর মাংস কেউ, এবং আমি প্রশ্ন করতে পারি কীভাবে বুঝবো আপনারা? হ্যাঁ বুঝেন, আপনি দেখেন একটা জায়গায় গরুর মাংস পাকাইতেছেন মাশরুম ছাড়া, আরেকটা পাকাইছেন মাশরুম দিয়ে। যখন নাকি আপনি কাঁচা মাশরুম দিয়ে যখন নাকি পাকাইতেছেন দেখবেন আপনার সাবান দিয়ে আর হাত দিবেন না, তুমি কি রে এখানে চর্বি কোথায় গেল? কারণ এটা এত দ্রুত কার্যকরী দেয়, কিন্তু এটা চর্বি কাটে। এখন যাদের মনে করেন মেদ ভুঁড়ি বেশি, তারা যদি কন্টিনিউ যদি আপনি মনে করেন 1 চামচ করে খান রং চা, দুধ চা বা কুসুম কুসুম গরম পানির সাথে খান, তাহলে আপনার ওই ডায়াবেটিস এবং হার্ট এটা এবং এই আপনার অনেক উপকারী। মোট কথা হলো মানুষের মানব দেহের জন্য মাশরুম অনেক উপকারী। হ্যাঁ, এটা শুনেন, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমরা এই মাশরুমটা কই পাবো বা এই যে স্পন প্যাকেটগুলো আমরা কোথায় থেকে কিনবো। হ্যাঁ, বা এখন বাংলাদেশের পুরো বাংলাদেশের 30টা হর্টিকালচার সেন্টারে এই স্পন প্যাকেট উৎপাদন করতেছে। এখন আমাদের এই এখন আপনি ফেনী থেকে কিনলেন, কুমিল্লাতে আছে, চট্টগ্রাম আছে, বান্দরবন আছে, রাঙ্গামাটি আছে, ঢাকা আছে। হ্যাঁ, মানে মোট কথা পুরো বাংলাদেশে 30টা হর্টিকালচার সেন্টারে মাশরুম উৎপাদনের কার্যক্রম চলতেছে। আমাদের এরকম হর্টিকালচার সেন্টারে পুরো বাংলাদেশে 30টি সেন্টার হর্টিকালচার সেন্টারে মাশরুমের স্পন প্যাকেট উৎপাদন এবং বিক্রি এবং কার্যক্রম এগুলা মানে বর্তমান চালু আছে। আসলে কিন্তু এগুলো আমরা কিন্তু পাবলিক ফাংশানে কিন্তু আপনারা কিন্তু এটা একটা ল্যাব করতে হলে অনেক কিছু লাগে। যেমন আপনাকে অটোক্লেভ মেশিন কিনতে হবে, এসি কিনতে হবে, একটা ঘর টাইলস করা ঘর লাগবে, কারণ এটা অনেক ইনভেস্টের প্রয়োজন আছে। যদি কথা আপনি নিজে বাণিজ্যিক আকারে বিশাল আকারে বড় করবে, কারণ তাহলে আমরা সম্ভব হবে না। হ্যাঁ, তো মনে করেন তার চেয়ে সহজ উপায় হলো আমাদের হর্টিকালচার থেকে মাশরুম সেন্টার থেকে আপনি স্পন প্যাকেট কিনে নিয়ে গেলেন, একটা প্যাকেট হলো গভর্নমেন্টের 17 টাকা। আপনি 17 টাকা দিয়ে কিনে নিয়ে আপনি মনে করেন প্রথমে 50টা প্যাকেট বসান, 20টা বসান। প্রথমে আমি 20টা স্পন প্যাকেট বসাই, আগে নিজে খান, নিজের দোস্ত বন্ধু মা বাবা সবাইকে খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, খাক, আগে নিজেকে দেন আমি 20টা স্পন প্যাকেট বসাইছি, কারণ আমরা 4-5 দিন 7 দিন এক সপ্তাহ পর পরে মাশরুম উঠাতে পারবেন। হয়তো আপনি বলতে পারেন আমি তো একটা প্যাকেট কিনে নিলাম, এটা মাশরুম কদিন উঠাবো? হ্যাঁ, এই প্যাকেটটা মানে যতদিন এই সাদা আকৃতি থাকবে, এই সাদা আকৃতিটাই হলো মাইসিলিয়াম মাশরুমের বীজ। একটা স্পন প্যাকেট থেকে আপনার 3 থেকে 4 মাস মাশরুম বাইর হবে।
যতদিন সাদা আকৃতিটা থাকবে ততদিন মাশরুম বাইরে হবে। 3 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, সাদা আকৃতি চলে গেছে আর মাশরুম বাইর হবে না, কারণ তার আর ভিতরে আর মাশরুমের বীজ নেই। মানে বীজটা হলে সাদা আকৃতিটাকে বলা হয় মাশরুমের মাইসিলিয়াম এবং মাশরুমের বীজ দেওয়া আছে। কারণ আপনারা পাবলিক ফাংশানে এগুলো পারবেন না। আমাদের থেকে হর্টিকালচার থেকে আপনার মনে করেন 10টা 20টা 50টা প্যাকেট নিয়ে বাড়ির একটু আগাছা এরকম গাছ গাছা নিচে এরকম এরকম ঠান্ডা জায়গার ভিতরে এরকম তাকে বসাই আপনারা স্প্রে করলে তোলে মোটামুটি আমরা মাশরুম খাইতে পারেন। এই দেখেন, এই যে বললাম ঋষি মাশরুম, দেখেন না এই ঋষি মাশরুম, এটা এই দেখেন এই ঋষি মাশরুম, এই যে জ্ঞান, ওই যে বললাম না একটু জ্ঞান মাশরুম বললাম না, এটা কিন্তু ওষুধি গুণ মাশরুম দেখেন। হ্যাঁ, এটা গত বছরে দেখেন এই, এটা কিন্তু ওষুধি গুণ মাশরুম। এটা কিন্তু আমরা ওই যে বললাম না বছরে 3 মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ গরমের সময় হয়, এটা ডাইরেক্ট ওষুধি গুণ। দেখছেন এটা কীভাবে, এটারে চাকু দিয়ে বা ছুরি দিয়ে কাটিয়ে ছোটো করে কাটি তারপরে শুকায় পাউডার করতে হয়। দেখেন এটাকে বলা হয় জ্ঞান মাশরুম। আমাদের এখানে আবার ওই যে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, কারণ এখন প্রশিক্ষণগুলো এখন উপজেলা ওয়ারি চলে গেছে। উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে আপনারা হর্টিকালচারে এখানে 3 দিনের একটা ট্রেনিং হয় মাশরুমের, মনে করেন ওয়ার্কশপ হইতে এবং এই ওয়ার্কশপ হইতে ল্যাব হইতে আপনাকে হাতে কলমে শিখিয়ে দিবে। শেখানোর পরে আপনি আবার কীভাবে কী করতে হবে, হ্যাঁ আপনি বলতে পারেন যে আমি সরকারি অফিসের মতো করতে পারবো, পারবেন। আপনি অনেক ইনভেস্ট করতে হবে, আপনাকে ল্যাব তৈরি করতে হবে, ওয়ার্কশপ বানাই ওই রেডি করতে হবে, মিক্সার মেশিন কিনতে হবে, অটোক্লেভ মেশিন কিনতে হবে, ক্লিন বেঞ্চ ইনকুলেশন। হ্যাঁ, তো তার চেয়ে আমরা এতগুলো কিনতে পারি। আমরা সহজ উপায় বলি যে আপনারা এক কাজ করেন, শীতের সময় এই আমাদের চাষির জন্য শীতের সময় সুবিধা। কেন সুবিধা? কারণ শীতের সময় খড়ের প্যাকেট বানাতে সুবিধা, কারণ এখানে আমাদের গ্রামাঞ্চলে অনেক খড় আছে। যেমন এই যে একটা স্পন প্যাকেট দিয়ে আমি 4টা খড়ের প্যাকেট বানাইতে পারবো, 1 কেজি খড়ের প্যাকেট, 1 কেজি খড়ের প্যাকেট বানাইতে পারবো। কারণ এই 1 কেজি খড়ের প্যাকেটটা শীতকালে কিন্তু আমাদের এসির প্রয়োজন হয় না, শীতকালে আমাদের এসির প্রয়োজন হয় না। আমরা খড়ের প্যাকেটগুলোকে আমরা মনে করেন ওই যে খড়গুলোকে 1-1.5 ইঞ্চি করে কাটবো, কাটার পরে এটাকে আপনার এই যে 60 ডিগ্রি টেম্পারেচারে একটা ড্রামে বা একটা সসপ্যানের ভিতরে খড়গুলোকে একটু জীবাণুমুক্ত করে, জীবাণুমুক্ত করার পরে এটাকে একটা নেটে ঢুকাবো, ঢুকানোর পরে এই বিকালে রাখি দিলাম, একটা পরদিন সকালে আমরা এখন ওই যে এরকম তেরফাল বিছাই খড়গুলোকে শুকাবো, শুকাইবার পরে হালকা যেন একটু চুপচুপে থাকে এরকম থাকলে তখন বুঝতে পারতো আমার এটা প্যাকেটিং করা উপযোগী। কিন্তু যদি দেখেন যে চিপ দিয়েছেন পানি পড়ে, তাহলে তখন এটা উপযোগী হয় নাই। দেখছেন যে চিপ দিয়েছেন খড়ের থেকে পানি হালকা বাইরে এসে আবার ভিতরে ঢুকে গেছে, মানে হাতটা চুপচুপ হয়েছে, তখন আমরা খড়ের প্যাকেটই করি। খড়ের প্যাকেট করলে 1 কেজি খড়ের প্যাকেট করতে হলে ফিফি লাগে 12-18, 12-18 ফিফি লাগে, তারপরে চুন লাগে, হ্যাঁ, আর এইগুলো দিয়ে আর একটা স্পঞ্জ দিয়ে 4টা খড়ের প্যাকেট তৈরি করা যায়। 4টা প্যাকেট খড়ের তৈরি প্যাকেট তৈরি করে আপনি মনে করেন তখন আর এসি লাগে না, শীতকালে তো এসি লাগে না। আপনি খড়ের প্যাকেটগুলো করি এরকম চাষ ঘরের ভিতরে ফ্লোরে বসাই দেন, সেম 28 থেকে 29 দিনের পরে মাইসিলিয়াম সাদা হবে। সাদা হওয়ার পরে আপনি উল্টা দিয়ে একটি দিতে, একটা খড়ের প্যাকেট থেকে উল্টা দিয়ে একটি দিতে 4-5 সাইডে দিয়ে কাটিয়ে দিবেন, কাটে একসাথে প্রথমবারে বাইরে হবে 1 কেজি মতো। কারণ খড়ের প্যাকেটে চাষিদের জন্য লাভ বেশি, কারণ শীতকালে কারণ এসি লাগে না। ওই যে প্যাকেটগুলো এই যেমন আপনি একটা প্যাকেট কিনলেন 17 টাকা দিয়ে, তাহলে 17 টাকা দিয়ে খড়ের প্যাকেট এই আসমান প্যাকেটটা কিনে নিয়ে আপনি 4টা খড়ের প্যাকেট করলেন 4 কেজি ওজনের, হ্যাঁ, এবং এটার বীজটা দিতে হবে 3 স্তরে, খড়ের প্যাকেটের 3 স্তরে বীজটা দিই, ওই যে নেকটা লাগালেন, ব্রাউন পেপার লাগালেন, তুলে লাগাইলেন, এরপরে আপনার কটন দিয়ে মুখটা মারি দিই, এরকম চার্জ করে রাখিয়ে দিলেন, এই যে এরকম রাখিয়ে দিলে বা আপনার খাটের নিচে রাখিয়ে দিলেন, শীতকালে কোনো সমস্যা, শীতকালে নষ্ট হইবে না। কিন্তু আবার যখন নাকি আপনার শীত শেষ, তখন আর খড়ের প্যাকেট আর হবে না। বেশিরভাগ সুবিধা হলো পাবলিকের জন্য সুবিধা হলো এই খড়ের প্যাকেটগুলো বেশি সুবিধা। আর মনে করেন আর আপনারা স্পন প্যাকেট নিয়ে যাবেন, স্পন প্যাকেট নিয়ে যাওয়ার পরে আপনি এরকম উল্টা দিয়ে একটিতে চার্জ করে বসাই দিবেন, দৈনিক 3 থেকে 4 বার পানি স্প্রে করেন, স্প্রে করে আর মাশরুম খাইতে পারবেন। যেমন আপনি আজকে কাটছেন তোলে ওই আজকে যেগুলো বাইরেছে এগুলো আবার চাষি দিয়ে বসাই দিলেন, মানে কন্টিনিউ আপনি 100-200 গ্রাম 500 গ্রাম করে মাশরুম বাইরে হবে, খাইতে পারবেন কন্টিনিউ, মানে একটু আগে পরে মাশরুম স্পন প্যাকেটটা আগে পরে কাটিয়ে দিলে আর কি।